আপনারা হচ্ছে কি গরম সিজনের মধ্যে ভালো কোয়ালিটির ফ্যান চান তাদের জন্য আজকে আমরা রাইজেল মার্ক ফ্যান নিয়ে এসেছি একদম ভালো কোয়ালিটি এবং কি আপনারা যারা রিসেলিং করতে চান আমাদের মাধ্যমে যারা হচ্ছে কি ফেসবুকে ইউটিউবে এবং টিকটকে এইসব গুলা প্রোডাক্ট আপনারা সেল করতে চান তাদের জন্য আমরা আজকে লস অফ প্রোডাক্ট নিয়ে আসছি আমি যা শুধু আজকে আপনাদেরকে কিছু সামান্য প্রোডাক্টের ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং যেগুলো প্রাইস আমরা বলবো সেগুলো হচ্ছে আমাদের খুচরা প্রাইস বলার চেষ্টা করবো ইনশাল্লাহ আর যারা হচ্ছে হোলসেল প্রাইস জানতে চান তারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে আমি পাশাপাশি এর পাশাপাশি আমাদের যে শপের শপারেসটা বলি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সুন্দরবন অ্যাক্সপাস চৌত্রতলা একশো পঁচানব্বই আমার দোকান মার্ট আপনারা চাইলে আমাদের মাধ্যমে রিসেলিং হোলসেল অথবা খুচরা নিতে পারেন এক দুই পিজো তো আমি প্রথমে দেখাচ্ছি এই একটা অসাধারণ ফ্যান যে ফ্যানটার মধ্যে হচ্ছে ডাবল ফ্যান এবং এটার মধ্যে আট জিবি কালার শো করবে এবং এটার মধ্যে হচ্ছে কি আপনার তিনটা লেয়ারে মানে আপনার হচ্ছে বাষ্পটা বের হবে যাতে করে আছে হ্যাঁ এসিডিসি এবং আপনার পুরো শরীরটা শীতল হয়ে থাকবে ফ্যানের চার্জিং ব্যাকআপ থাকবে প্রায় চার ঘন্টা মানে হচ্ছে কি আপনার একদম লোয়েস্ট যেটা হচ্ছে আপনার প্রথম মোডে তার মাধ্যমে এবং যদি আপনি যদি

মানে একটা লাইট আছে এবং এটার মধ্যে কিন্তু অন এর একটা সিস্টেম আছে এবং চাইলে কিন্তু ফোল্ডেবলই দাঁড়া করাতে পারবেন খুবই একটা সুন্দর জিনিস এবং এটা বর্তমানে প্রায় দেখছি আমরা আপনাদের জন্য অনলি ছশো টাকা ছশো টাকা অনলি জি জি অনলি ছশো টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের এই অসাধারণ প্রোডাক্টটা একটু কাইন্ডলি চেক করেন দেখেন খুবই একটা সুন্দর প্রোডাক্ট এটা ব্যাটারি তো কত টাইম ব্যাকআপ দেবে এটা ব্যাটারি ব্যাকআপ দিবে সর্বোচ্চ টু আওয়ার্স আচ্ছা ঠিক আছে টু আওয়ার্স দিবে এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কোনটা দেখতেছে এরপরে যদি দেখা আপনাদেরকে এই একটা প্রোডাক্ট দেখবে একটা অসুখ খুবই প্রোডাক্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা জি হ্যাঁ এই প্রোডাক্টটা পাবেন আমাদের মাত্র চারশো পঞ্চাশ টাকা খুব একটা সুন্দর প্রোডাক্ট এবং দেখতে আপনার কাছে খুবই কিউট লাগবে কিন্তু দেখছেন এখানে কিন্তু তিনটা লেয়ারে আপনার হচ্ছে কি এগুলো চেঞ্জ করা যাবে এখানে অ্যাম্পিয়ার দেওয়া আছে আঠারোশো অ্যাম্পেয়ার এবং কি চারটা বেল্ট বেল্ট আছে এবং থ্রি উইন্ড মানে উইন্ড আছে যার মাধ্যমে হচ্ছে কি আপনার তিনটা লেয়ারের মাধ্যমে ঘুরবে এবং চারটা পাখা আছে এটার মাধ্যমে এবং কি টু আওয়ার্স এখানে ব্যাটারি ব্যাক দিবে এটা ক্লেম করছে কোম্পানি সো এটা প্রাইসার চারশো পঞ্চাশ টাকা এরপর দেখেন এই একটা কিউট মানে হচ্ছে কিউট একটা আপনার ফ্যান যারা হচ্ছে আপুদের জন্য বা ভাইয়াদের জন্য এই ফ্যানটা হবে খুবই অসলরণ এবং খুবই দুর্দান্ত একটা ফ্যান চাইলে এগুলো কিন্তু আপনি ডিস্লেই করতে পারবেন অথবা আপনি কিন্তু এগুলো অনলাইনে সেল করতে পারেন দেখতে খুব সুন্দর লাগে খুবই কিউট লাগে কালার আছে আমাদের কাছে প্রায়

এখানে আরও একটা আছে প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার হ্যান্ডলি ফ্যান হ্যান্ডলি ফ্যান এই ফ্যানটাও খুবই অসাধারণ যেটা হচ্ছে মিনি ফ্যানের মধ্যে যারা হচ্ছে আপনার মতো করে সাজা রাখতে চান তারা চাইলে এই ফ্যানটা নিয়ে আপনার কাজ করতে পারেন অথবা এগুলো নিয়ে ভিডিও করলেও হয় এটা কিন্তু আপনার হচ্ছে আনপ্যাক করার কোনো সিস্টেম নেই কারণে আমরা করতে পারছি না এটা আমাদের খুবই একটা দুর্দান্ত প্রোডাক্ট এবং খুবই একটা রানিং প্রোডাক্ট ইন্টারটা এই ফ্যানটা খুবই রানিং প্রোডাক্ট এটা বর্তমানে একটা আমাদের ভাই উনি অর্ডার আনছে শুধু একদিনে তো চাইলে এগুলো নিয়ে সেল করতে পারেন এগুলো বর্তমান প্রাইস হচ্ছে আমরা বর্তমানে চারশো পঞ্চাশ টাকা চারশো চারশো পঞ্চাশ টাকা এটা আমরা একদম একদম খুশ বলছি বলছি তো তা কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসে বলছি আমরা হোলসেলটা প্রকাশ করছি না আত্মপ্রকাশ করছি না কারণ এটা আপনাদের সমস্যা হবে সেই কারণে

কোথাও গেছেন তাদের জন্য এই সুন্দর ফ্যানগুলো এগুলো খুবই সুন্দর একটা ফ্যান দেখেন তিনটা লেয়ারে হচ্ছে ফ্যানের ইয়াটা চেঞ্জ হবে মানে ফ্যান খুবই হাই স্পিডের ফ্যানের সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন পার্সোনালি ইউজ করার জন্য পার্সোনালি ইউজের জন্য বেস্ট হবে এটা বর্তমানে প্রাইস আছে আমরা আপনাদের জন্য লাইট সহ অনলি আপনাদের জন্য 580 টাকায় অনলি অনলি 580 টাকা আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন অনলি পাঁচশো আশি টাকায় খুবই সীমিত সময়ের জন্য কিন্তু আপনি এখানে কিন্তু মোট গুলা দেওয়া আছে এবং দেখেন এখানে কিন্তু সবকিছু দেখলেই বুঝতে পারবেন সবকিছু দেওয়া আছে আমাদের কাছে চাইলে ইন ছবি সব প্রাইস আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো কোনো সমস্যা না বাট এগুলো কিন্তু যারা ভিডিও দেখছে তারা কিন্তু মনে রাখবেন এগুলো প্রাইস আপ এন্ড ডাউন পঞ্চাশ টাকা বিশ ত্রিশ পঞ্চাশ টাকা কিন্তু আমাদের সবসময় আপ ডাউন থাকে যেহেতু এগুলো ফ্যানের আইটেম এটা দেখতেছি মোবাইলের ইয়া সহ জি এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড শো যারা মোবাইল স্ট্যান্ড শো মানে একটা ফ্যান মানে ফ্যানের বাতাস খাবেন পাশাপাশি মোবাইল স্ট্যান্ডটা দিয়ে ফোল্ডেবল রাখবেন তাদের জন্য হচ্ছে এই ইউএসবি ফ্যানটা এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া এটা প্রাইস আছে বর্তমান মাত্র 520 টাকা 520 টাকা অনলি 520 টাকা আপনারা জি স্ট্যান্ড শো খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং কি এটার মধ্যে কিন্তু আপনারা কালার ভেরিয়েন্ট আছে চারটি দেখতে খুব কিউট এবং দেখতে খুবই সুন্দর লাগে আমরা এটা আনটেক করে দেখাচ্ছি না চাইলে আপনারা যদি বলেন আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো কোনো সমস্যা না পরবর্তীতে আচ্ছা এবং এগুলো ইউটিউবে অসংখ্য ভিডিও আছে কালার দেখেন এখানে খুবই সুন্দর সুন্দর কালার কালার আছে চাইলে এগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন জি হ্যাঁ তারপরে যদি দেখায় এখানে এই একটা ফ্যান খুবই সুন্দর এবং খুবই আপনার হচ্ছে ডিমান্ডেবল প্রোডাক্ট এবং এটা কিন্তু বর্তমানে খুব একটা রানিং প্রোডাক্ট বর্তমানে এটা প্রায় আমরা আপনাদের জন্য অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন তারপরে যদি দেখে এই আরেকটা ফ্যান এটাও কিন্তু খুবই আপনার হচ্ছে কি আপনার রানিং এবং ডিমান্ডেবল ফ্যান

এবং দেখতে খুবই কিউট লাগে আপনাদের জন্য ভাইয়াদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হবে অথবা আপনি কিন্তু চাইলে আপনার কিন্তু গিফট করতে পারেন এই প্রোডাক্টটা বর্তমানে আমার পাওয়া যাচ্ছে ছশো আশি টাকা ছশো আশি টাকা এবং এটা কিন্তু দেখেন দেখতে খুবই সুন্দর লাগে এবং এখানে কিন্তু সবকিছু ইন্ডিভিজুয়ালি ডিটেলস দেওয়া আছে কিন্তু ফ্যান কুলার আছে ফ্যান লেবলার আছে তারপর সুইচ অন অন অফ অফ হোল্ড আছে বটম্যান আছে সব কিছু যদি আছে থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি ইউজ করা হয়েছে এবং কি ডিসি ফাইভ ভোল্টের ইউজ করা হয়েছে এবং এটার মধ্যে কিন্তু আপনার চালে কিন্তু কালার বিডিং তিনটা যে কোনো কালার একটাই পছন্দ করে পারচেস করতে পারেন এরপর যদি আমি যদি ফ্যান দেখাই সেটা হচ্ছে এই একটা ছোটো ফ্যান দেখতে খুবই কিউট মাত্র চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা খুবই একটা সুন্দর ফ্যান এবং এগুলো ফ্যানের স্পিড কিন্তু খুবই ভালো মিনি কিউট ফ্যান নামে এই ফ্যানটি খুবই প্রয়োজনীয় এবং চাইলে আপনারা আমাদের থেকে এগুলো সংগ্রহ করতে পারেন মডেল নাম্বার নিয়ে রাখতে পারেন অথবা আপনারা চাইলে যে ছবিগুলো আসে সেখান থেকে কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে স্ক্রিনশটটা যদি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন আমরা তাহলে আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া সম্ভব হবে অবশ্যই তারপরে যদি আমি একটা ফ্যান দেখাই সেটা হচ্ছে এই ফ্যানটা খুবই একটা ভাইরাল প্রোডাক্ট এবং বর্তমানে কিন্তু একটা রানিং প্রোডাক্ট দেখতে খুব কিউট লাগে এবং আপুদের জন্য অথবা আপনার হচ্ছে ভাইয়াদের জন্য পকেটে অথবা ব্যাগে রাখার জন্য খুবই সুন্দর হবে দেখেন স্পিড তো সেই রকম দেখেন না এটা কঠিন স্পিড মানে এটা খুবই একটা ভালো স্পিড এক লেভেল থাকবে এক লেভেল হচ্ছে আপনার ছোট মোটামুটি ঝাল বেশি হবে এক কথায় মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার থেকে এই অসাধারণ প্রোডাক্টটি মাত্র চারশো পঞ্চাশ টাকা এই মত প্রোডাক্টটি পার্সি করতে আমরা ডাব্লিউ ডাবলি ডট রাজন মার্ট ডট কমে ভিজি করতে পারেন অথবা আমাদের সপারটা আমি আবার বলছি ঢাকা সুন্দরবাস চৌত্রাকশো রাজন মার্ঠ অথবা আপনার চালিয়ে দেওয়া যোগাযোগ করে সারা বাংলা আজ থেকে প্রোডাক্টগুলো প্রারি করতে পারেন

এগুলো আপনি হাতে ব্যাগে বেনিটি ব্যাগে সব জায়গায় রাখতে পারেন বর্তমানে বাজারে সেটা মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকা অনলি চারশো আশি টাকা পেয়ে যেমন আপনার এই প্রোডাক্টটা এই ফ্যান দুটো কিন্তু আপনার খুবই সুন্দর ফ্যান খুবই ভালো ফ্যান এগুলো আমরা আগেও দেখাচ্ছি আর এখন দেখানোর প্রয়োজন হচ্ছে না তা আপনারা যেগুলো যে প্রোডাক্ট নিতে চান এর বাইরেও ডিফেন্ডারের ক্যানাডির সব ধরনের ফ্যান আছে আমাদের কাছে এবং কি এছাড়া জয় রুম জয় সুপার সব ধরনের ফ্যানই পাবেন এখানে ফোর্ডে বলি ফোর্ট ছাড়া সব ফ্যান আছে আমি শুধু আজকে ছোটো ফ্যানগুলোর আপনারা রিভিউ দেওয়ার চেষ্টা করছি এবং দেখেন এগুলো দেখেন এখানে কিন্তু আপনার সব ধরনের ফ্যান আছে বাইশশো আট বাইশশো সতেরো সবগুলো পেয়ে যাবেন যার যে প্রোডাক্ট লাগে ইনশালা আমরা একদম রিজনেবল প্রোডাক্টটা রাখবো এবং কি আপনারা চাইলে আমার মাধ্যমে রিসেলিং করতে পারবেন এবং আমাদের মাধ্যমে আপনারা চাইলে হচ্ছে কি সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করতে পারেন সোয়ার দেরি না করে এই মুহূর্তে আমাদের অ্যাড্রেস আমি আবারও বলছি যেটা হচ্ছে ঢাকা সুন্দরবন এক্সক্রাস চৌত্রতলা একশো পঁচানব্বই আমাদের দোকান রাইজেন মার এবং চাইলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে যারা এক পেজে নেবে তার একসাথে রিপ্লেসমেন্ট ওয়ান টে পেজে একসাথে মধ্যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব ইশ্লাহ এবং কি আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক অথবা আপনারা হচ্ছে কি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার অর্ডার কনফার্ম করে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন অথবা হোম ডেলিভারি পাবেন পাঠাও অথবা আপনার হচ্ছে মাধ্যমে ছবি অর্স বাইদের কাছে অনেক অনেক ফ্যানের কালেকশন আছে যার যেটা লাগবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর চাইলে তাদের সরাসরি শপেও আসতে পারেন তো আজকে ভিডিওটা এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম